মানে ও ড্রাইনি, ও মাথাল।
আমাকে যেভাবে টর্চারিং করছে সেম এটা ডাইনির মতোই মনে হচ্ছে। একটা নর্মালি মানুষ কখনো এভাবে এতটা টর্চারিং করতে পারে না।
নেন্সি আপু বলছে যে মানে ওনার গহনা নিয়ে গেছে। নেন্সি বলছে, আমার হচ্ছে না,
আমাকে যেভাবে টর্চারিং করছে সেম এটা ডাইনির মতোই মনে হচ্ছে। একটা নর্মালি মানুষ কখনো এভাবে এতটা টর্চারিং করতে পারে না।
হয় না যে উনি তাহলে আমার কথা এক এক রকম হয়ে যাবে। আচ্ছা,
গৃহকর্মীকে নির্যাতনের অভিযোগ অস্বীকার করলেন চলচ্চিত্রাভিনেত্রী পরিমনি। গৃহকর্মীকে মারধরের অভিযোগে চিত্রনায়িকা পরিমনির বিরুদ্ধে সাধারণ ডায়েরি জিডি করা হয়েছে। পরিমনির এক বছরের মেয়েকে খাবার খাওয়ানোকে কেন্দ্র করে ওই গৃহকর্মীকে মারধর করা হয়। এ ঘটনায় ভুক্তভোগী পিঙ্কি আক্তার ঢাকার ভাটারা থানায় একটি জিডি করেন।
এভাবে এতটা টর্চারিং করতে পারে না।
হয় না যে উনি তাহলে আমার কথা এক এক রকম হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, নেন্সি হচ্ছে নেত্রকোনা সদরের মেয়ে, আমি হচ্ছে নেত্রকোনা সদরের মেয়ে,
তো পুরো নিউজের মধ্যে দেখবেন ওই মেয়েকে কি বলেছে, পুরো ডিসক্রিপশনে ওই মেয়ের পুরো বক্তব্য এমন ভাবে ফলাও করে প্রচার করা হলো যাতে যেমন ভাবে আমি একদম দোষী সাব্যস্ত হয়ে গেছি
কিন্তু ওনারাও আমাকে কোনো হেল্প করে নাই। তারপরে হচ্ছে যে আমি যখন একটু কথা বলতে পারতেছি নর্মালি হচ্ছে, তখন আমি আবার এতে যাই।
আমার হচ্ছে না
না না হচ্ছে না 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 ন্যান্সি বলুক, আপনার বলার সময় ছিল পরিমনির ন্যান্সি নিয়ে বলেছে, আপনি না বলুন
ভাই, মানে এভাবে যদি হয় না যে উনি তাহলে আমার কথা এক এক রকম হয়ে যাবে।
ন্যান্সি।
আচ্ছা।
তবে অভিযোগ অস্বীকার করে পরিমনি বলেন, ওই তরুণী তার গৃহকর্মী নয়, অসহায়ত্বের কথা বলে কাজের জন্য এসেছিল। কাজ করার সক্ষমতা না থাকায় মাসখানেক পর তাকে বেতন বোনাস সহ বিদায় জানানো হয়েছে।
হয়ে গেছি। তো এই মিডিয়া ট্রায়াল কবে বন্ধ হবে বা কেন হচ্ছে? কেন ওই এক মাসের মধ্যেই এসে এত অভিযোগ করলো? এক মাসও হয়নি। আর যাকে কিনা আমি অ্যালাউ করেছি কিনা, আমার আমার কোনো মন্তব্য আপনারা কি আসলেই পেয়েছেন? বা আমি দিতে চেয়েছিলাম বা আমি দিয়েছি, সেটাও কি ফলো করে প্রচার করেছেন? করেননি। তো এগুলো অফ করেন, এগুলো করেন না।
নির্যাতনের অভিযোগ প্রসঙ্গে পরিমনি বলেন, আমার সংসার চলে গৃহকর্মীদের ওপরে, তাদের সঙ্গেই আমার সব কিছু। আমি তাদের আপনি আন্টি ছাড়া কথা বলি না। এত বছর ঢাকা শহরে থাকি, আমার গৃহকর্মী, গাড়ি চালক কাউকে বদলাতে হয়নি, কারো পক্ষ থেকে কোনো অভিযোগ ওঠেনি।
চার পাঁচ দিনের জন্য একজন এসে অভিযোগ করা তো সন্দেহজনক। সে অসহায়ত্ব দেখালো বটে, কিন্তু সে খুব স্মার্ট, নিশ্চয়ই ওর পেছনে কেউ আছে।
আচ্ছা, উনি দাবি করছে তেমন কিছু হয় নাই, আমি দাবি করতেছি ওনার সিসি ফুটেজ দেখার জন্য। উনি সিসি ফুটেজ ওনার যেখানে আমাকে মারছে ওনার সিসি ক্যামেরা ছিল, ওই ফুটেজগুলো আমি দেখতে চাচ্ছি। রিকোয়েস্ট যে আইনজীবীরাও যাতে সিসি ফুটেজ দেখে।
কারা ওকে আমার বাসায় পাঠিয়েছে সেটা খুঁজে বের করতে হবে। কার কার সঙ্গে ফোনে কথা বলতো, কাকে কাকে ছবি পাঠাতো, এসব তদন্ত করলেই সব বেরিয়ে যাবে।
নাম্বার দেয়, ওনার নাম্বার দেওয়ার পরে ওনার সাথে যোগাযোগ করি, করার পরে উনি বলছে যে ঠিক আছে, আমি ওনার সাথে অনেক কান্নাকাটি করতেছি যে ভাই আমাকে বাঁচান, বলছে যে ঠিক আছে আমি এখনই আসতেছি। মারতে মারতে আমাকে সেন্সলেস করে ফেলছে, তুই মরলে এখানে মরবে, তোকে এখানে চিকিৎসা করবো, উ আ করস তখনই তোকে মেরে ফেলবো। আপু আমি আপনার দুইটা পায়ে পড়ি।
বন্ধুরা, এখানে একটি জরুরি বিষয় আমি উল্লেখ করতে চাই যে ওই যে তথাকথিত কাজের মেয়ে বা গৃহকর্মী বলে পরিচিত গৃহকর্মী হিসেবে বিভিন্ন মিডিয়ায়, ফেসবুক, টুইটার, গুগলে, ইউটিউবে ইন্টারভিউ দেয়া মহিলা যে একজন প্রতারক এবং অন্য কারো কথায় প্ররোচনায়, কোনো একটি গ্রুপের প্ররোচনায় কাজের নাম করে পরিমনির সংসারে ঢুকে পরিমনির বিরুদ্ধে ওই চক্রান্তকারী চক্রের শেখানো বুলি রেকর্ডিং করে সেই অপবাদ মিডিয়ায় প্রচার করার বিষয়টি ধরা পড়ে গিয়েছে।
এভাবে যখন আমি পারতেছি না তখন আমি ট্রিপল নাইনে ফোন দিই। আরিফুল ইসলাম এসআই ওনার সাথে আমাকে কন্ট্যাক্ট করায় দেয়। উনি যখন আমার সাথে কথা বলে উনি আমাকে এতটাই ভরসা দিছে যে বলছে যে আমি যে বলছি এখানে আমাকে মেরে ফেলবে, ঘুম করে ফেলবে, কারণ আমাকে টেট দিচ্ছে যে তুই যদি একটু উ আ করস তখনই তোকে মেরে ফেলবো।
কে থ্রেট দিছে?
পরি মানে বলছে যে তোকে মারলে আমার কিছুই হবে না।
এসব নিয়ে কথা বলতে ভালো লাগছে না। সবাই মানে আমার ঘাড়ে বন্দুক রেখে আসলে এসব আমার আমার আর ভাল লাগছে না।
আপনারা ফেসবুক, টুইটারে দেখতে পারবেন ওই মহিলা একটি ইন্টারভিউর সময় যে ক্যামেরাম্যান এবং অন্যান্য মিডিয়ার লোকদের সাথে কথা বলেছে, তাতেই এটি পরিষ্কার যে তাকে শেখানো হয়েছে এভাবে বলবা, এভাবে বলবা। এবং দেখা গিয়েছে মহিলাটা বলেছে যে না না হচ্ছে না ভাই, আমি পাচ্ছি না। তার মানে ওদের শেখানো কথাগুলো বলতে পারছে না। আবার বলছে যে আচ্ছা আবার রেকর্ডিং করেন। আবার বললো যে ভাই এই যে উল্টা পাল্টা কথা বললে আমরা ধরা পড়ে যাব।
আমার হচ্ছে না।
না না হচ্ছে না, না
ম্যানেজারকে ফোন
এখানেই বিষয়টি সন্দেহজনক। আমি সে ভিডিও এই ভিডিওর সাথেই দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন এবং শুনলেই বুঝতে পারবেন ওই মহিলার ভণ্ডামি, প্রতারণা এবং চক্রান্ত। তো বলছিলাম, অভিনেত্রীর সন্দেহ ওই তরুণী একজন গুপ্তচর হয়ে থাকতে পারে।
আমার হচ্ছে না।
না না হচ্ছে না, না না
মানে এভাবে যদি হয় না যে তাহলে আমরা কথা এক এক রকম হয়ে যাবে।
ন্যান্সি শেষ করে শেষ করে।
আচ্ছা।
অবশ্যই ওই মহিলা একজন গুপ্তচর এবং কারো টাকা খেয়ে, কারো প্ররোচনায়, কোনো একটি গ্রুপের প্ররোচনায় সে পরিমনির বাসায় এসেছে। পরিমনি জানান, একটি এজেন্সি মারফত মেয়েটিকে পেয়েছেন তিনি। ওই এজেন্সির অনুরোধে তাকে বাড়িতে ঢুকতে দিয়েছিলেন, কিন্তু কয়েকদিন পরেই তার উপর সন্দেহ তৈরি হয় অভিনেত্রীর, কারণ মেয়েটি বেশিরভাগ সময় ফোনে ব্যস্ত থাকে, কোথায় যেন ছবি ও ভিডিও পাঠায়। এই নায়িকা গণমাধ্যমকে বলেন, মেয়েটা চাকরির জন্য এসেছিল, খুব কান্নাকাটি করলো, বলল বের করে দিয়েন না, যে কোনো কাজ করে দেব, আমার কেউ নেই, বাচ্চা নিয়ে না খেয়ে আছি, অন্তত একটা মাস থাকি। আমার দয়া হলো, কিন্তু সে ছিল প্রতিবন্ধী, কাজ করার সক্ষমতা ওর ছিল না, তবু আমি তাকে বললাম কাজ করতে হবে না, আমার বাচ্চাদের সঙ্গে খেলবে। পরিমনি আরও বলেন, ওর কর্মকাণ্ডে আমার সন্দেহ হলো, দুই দিন পর পর এ সমস্যা সে সমস্যা, শুধু টাকা চায়। ভেবেছিলাম এসেছে যখন এক মাস থাকুক, পরে যার মাধ্যমে এসেছে তাদের জানালাম। ওকে যখনই বিদায় হতে বললাম কান্নাকাটি শুরু করলো। পরে এক মাসের বেতন বিশ হাজার টাকা, ঈদের বোনাস, সালামি, নতুন কাপড় দিয়ে বিদায় হতে বললাম। ভারী কিছু তুলতে পারে না, আমার ছেলেকে কোলে নিতে পারে না, এক মাসও হয়নি ব্ল্যাকমেল শুরু করেছে। বন্ধুরা, আসলে এই বিষয়টি পরিমনি যা বলেছে তা একান্তই সত্য বলে আমার কাছে মনে হলো। আপনারা ভিডিওটি দেখুন এবং মন্তব্য করুন। ধন্যবাদ।